গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলেই তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো সকাল থেকে আজকে কোনো ভিডিও শেয়ার করিনি। তো এখন বেজেছে আটটা, এখন বেজেছে হ্যাঁ আটটা, পুরো আটটা। তো আমি একটু রেডি হয়েছি, আমরা সবাই রেডি হয়েছি। তো ওই যে ওখানে কিছু পুজোর জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। এখানে আমার শ্বশুরবাড়িতে তোমরা সবাই জানো, আমার শ্বশুরবাড়ি হচ্ছে লাভপুর বীরভূমে। তো এখানে যাব মা ফুল্লরার কাছে পুজো দিতে। আমার একটা মানসিক ছিল, তো সেটা দিতে এখন বেরিয়ে যাব। তো তার জন্য রেডি হয়েছি শাড়িটা পরে, আর ওই যে পুজোর জিনিস গুছিয়ে নিয়েছি। মা যাচ্ছে না, মা বাড়িতেই থাকবে, প্রচণ্ড রোদ গরম, তো আমরা তিনজনই যাচ্ছি। তো আমাদের এখানে কাছেই আর কি, টোটো টোটো ধরে যাব, আবার চলে আসবো এখনই। তো চলো আমাদের সাথে থাকো, আজকে তোমাদের মন্দিরটা শেয়ার করব। যদিও এর আগে অনেক ভিডিওতে শেয়ার করেছি, তবুও আবারও একবার দেখিয়ে দেবো। অনেক পুরনো ভিডিও, তোমরা যারা নতুন বন্ধু আছো তারা হয়তো অনেকে জানো না। তো চলো এখন গিয়ে তোমাদের দেখিয়ে দেবো। এই যে এই যে এখানে মাসি এসে গেছে। এই দেখো মাসি, একবার তাকাও, আমার ভিডিওতে তোমাকেও দেখা যাবে।
হুম, তাই তো।
তাই তো দেখেছো?
হুম, ভালো হয়েছে। তোমাদের ওইদিকে সব দেখতে পাবো তো?
হ্যাঁ, সবাই দেখতে পাবে। আমি ইউটিউবে ভিডিও দিই।
হুম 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 হুম।
মাসি থেকে গেল আমার ভিডিওতে, আমার কাছে।
ঠিক করে তাহলে ভালো করে শুধু নিয়ে যাও না।
ওই যে প্রতিমা মণ্ডল খোল দেখ পাবি তোমার নাতিদের ফোনে।
হ্যাঁ, এই যে মা এখানে কি, মা গুড মর্নিং বলো একবার
গুড মর্নিং কাকে বলবো?
সব বন্ধুদের।
Good morning, bye bye, সুপ্রভাত।
সুপ্রভাত। তো মা, হ্যাঁ সেই তো প্রচন্ড গরম।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয়ী হয়েও।
মা এখানে আজকে একটু রান্না বসিয়েছে, আর আমরা একটু বেরিয়ে যাব। তারপর হচ্ছে ওই যে যে নিয়ে যাবে তার এখনো স্নান হয়নি, এই যে ঘুরছে, আর ছেলে গেছে স্নান করতে। তো চলো বন্ধুরা, আর তোমাদের দেখিয়ে দিই আমি ঠাকুরের কাছে কি মানসিক করেছি। খুব সামান্য একটা গিফট, যাই হোক আমার সাধ্য মতো খুব সামান্য একটা মানসিক ছিল ঠাকুরের কাছে, তো সেটাই আজকে দিতে পারছি খুব সামান্য। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই যে বন্ধুরা, এটা মায়ের একটা টিপ আছে, ঠাকুরকে দেব। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আমাদের সাধ্য খুব কম, তো তার মধ্যে ঠাকুরের কাছে মানসিক ছিল, তো সেটা দিতে না পারায় খুব মনটা খারাপ হচ্ছিল। তো যাই হোক, ঠাকুরকে দেওয়ার জন্য মানে মনটা ভরে না তো, আর ঠাকুরের ঋণ কোনো দিন শোধও করা যায় না, তাই না? ঠিক আছে।
তো বন্ধুরা, তোমরা হয়তো অনেকে পুরনো বন্ধু যারা জানো, আমাদের বাড়ির সামনেই হচ্ছে বাস স্ট্যান্ড, তো একদম বাড়ির লাগোয়াই বলতে পারো। তো এখানে টোটোগুলো সব দাঁড়িয়ে থাকে, তো ওখান থেকে টোটো ধরে নিলাম। আর এই যে আমরা এখন যাচ্ছি মন্দির প্রাঙ্গণের দিকে। তো এটা মন্দিরের সামনে একটা বড় ফাঁকা মাঠ, এখানে ফুল্লরা মায়ের যখন মাঘী পূর্ণিমাতে পুজো হয় ফুল্লরা মায়ের, সেই সময় এখানে পুরো মাঠ ভর্তি করে মেলা বসে, আর এখানে মৎস্য অনেক কিছু হয়। তো সামনেই ঘেরা একটা জায়গা দেখছো, তো ওখানের মধ্যেখানে রয়েছে একটা মায়ের পুকুর। তো চারিপাশটা ঘেরা হয়েছে এরকমভাবে, আর ওই ভিতর দিয়ে যাওয়ার পুরো পুকুরটা রাউন্ড করে হাঁটারও একটা জায়গা করা আছে, মানে রাস্তা করা আছে। তো এই রেলিংয়ের ভিতর দিয়ে তোমরা মানে হেঁটে যেতে পারবে। তো যারা তোমরা আসতে চাও অবশ্যই আসতে পারো ফুল্লরা মায়ের মন্দিরে, দেখার একটা জায়গা। আর এটা হচ্ছে সতীপীঠের মধ্যে একটা অন্যতম সতীপীঠ, তো হয়তো তোমরা অনেকেই সেটা জানো। তো এই যে মন্দিরের ভিতরটা তোমরা বাইরে থেকে দেখতেই পাচ্ছ, আমরা টোটোতে দুই তিন দিক থেকে মায়ের গেট করা আছে এখানে। তো এই গেটটার সামনে আমরা নামলাম। তো চলো এখন ভিতরে যাব, আর আজকে তোমাদের বেশিরভাগ মন্দিরটাই শেয়ার করব। তো চলো দেখো, আশা করি তোমাদের খারাপ লাগবে না। হয়তো মনে হতে পারে যে অনেকটা বড় ভিডিও হয়ে যাচ্ছে, কিন্তু ঠাকুরের জায়গা তো আমি আর কিছু বাদ দিতে চাইলাম না, প্রথম থেকে শেষ অবধি তোমাদের সাথে শেয়ার করবার চেষ্টা করলাম, সেই জন্য একটু ভিডিওটা বড় হয়ে গেছে। তো যাই হোক, তোমরা যদি একটু ধৈর্য ধরে দেখো, আশা করি তোমাদের খারাপ লাগবে না। আর এই যে একটা মানুষ তোমরা দেখছো সামনেই, বৃদ্ধ এক বয়স্ক মানুষ, এই মানুষটিকে আমি আমার বিয়ের পর থেকে একইভাবে দেখে আসছি, জানো তো। তো তোমাদের দাদাভাই ওকে কিন্তু খুব ভালোবাসে, যখন যেমন সামর্থ্য হয় কিছু ওকে দেওয়া হয়। আর এই দিকে বেশ কিছু জন আছে, তাদেরকেও যতটা পারবো সামর্থ্য অনুযায়ী দেবো। তো চলো এখন ভিতরে গিয়ে আগে পুজোটা দিয়ে নিই। সবাই আমাদেরকে ডাকছে, কথা বলবার চেষ্টা করছে, কিন্তু আমরা বললাম পুজোটা দিয়ে নিই, তারপর আমরা আসছি। তো এদিকে ভিতরে এলাম। আর আজকে যেহেতু কোনো অমাবস্যা পূর্ণিমা নয়, তাই ভিড়টা একটু কম, তবে তার মধ্যেই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে আবার বিয়ের দিন ছিল, তো ফুল্লরা মন্দিরের এখানে দুটো দুটো বিয়ে হয়েছে। আমরা বসে মানে ভিডিও করছিলাম যখন পুজো টুজো দেওয়ার পর, তারপর দেখছি বিয়ের গাড়িগুলো ঢুকছিল আর কি। তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা খুব একটা হয়নি। আর এই দিকে চলে এলাম, প্রথমে মায়ের পুকুরে হাত মুখ ধুয়ে নেব, ফল টল ধুয়ে নেব আর একবার। আর এই যে ঘন্টাটা দেখছো, এই ঘন্টাটা আমি বিয়ের পর থেকে কোনো সময় বাজানোর সাহস পাইনি, তো এই প্রথমবারই বলতে পারো। তোমাদের দাদাভাই কিন্তু প্রতিবার মন্দিরে যতবার আসে ও ঘন্টাটা বাজায়। তো এখন ওর পরিস্থিতি অনুযায়ী ও লাফ লাফাতে পারে না, কোমরে ওর প্রবলেম তোমরা জানো। তো যাই হোক, এই ঘন্টাটার একটা গল্প হচ্ছে, তোমাদের আগেও বলেছি, ঘন্টাটা চুরি হয়ে গেছিলো, কিন্তু যে চুরি করেছিল সে আবার ফেরত দিয়ে গেছে। মায়ের জিনিস চুরি হওয়া অত সহজ কথা নয়, তাই না? তো যাই হোক, এটা আমি বলতে গিয়ে এখন আমার গায়ে কাঁটা দিচ্ছে, তো ভয়েস ওভার দিচ্ছি ঠিক এই সময় কথা বলছি আর কি।
তারপর পুকুরে এলাম। পুকুরে কত মাছ তোমরা বুঝতে পারবে কি না ক্যামেরায় জানি না, তো পুরো সিঁড়ির কাছে দেখো মাছগুলো খেলা করছে, প্রচুর মাছ রয়েছে, প্রচুর মাছ রয়েছে। তো আমাদের আওয়াজ পেয়ে আমরা যেই একটু জলে নেমেছি মাছগুলো সরে সরে গেল। তো বলো এই সমস্তগুলো দেখতে কার না ভালো লাগে, জানি না তোমরা কতটা কে কতটা ধৈর্য ধরে দেখবে, কিন্তু যদি দেখে থাকো আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো এই যে বন্ধুরা দেখছো, এটা ফুল্লরা মায়ের পুকুর। এখানে আসলেই পুরো একদম হাত মুখ ধুয়ে নিতে হয় হাত পা।
আর এই যে মায়ের এই পুকুরটা দেখছো, এখান থেকে মায়ের আরাধনার জন্য পদ্ম ফুল তোলা হয়েছিল।
তারপর ফল টলগুলো আমি ধুয়ে নেবো। আর প্রচুর মাছ রয়েছে পুকুরে।
তো সেই পদ্ম ফুল যখন মায়ের সতী মায়ের আর কি আরাধনা করা হয় সেই সময়কার কথা, তো সেই জন্য শুনেছি আর কি যে এই পুকুরের জল কোনো সময় শুকায় না, সব সময় জল ভর্তি থাকে।
চলো এখন ফল টল ধুয়ে রেডি করে নিই, তারপর। আর এখানে রয়েছে সুন্দর একটা মায়ের সতীপীঠের মন্দির, তুমি ব্যাগটা ধরো।
তো আমি যতটুকু জানি ততটুকু বললাম। এখানকার যারা পণ্ডিত মশাইরা পুরোহিত মশাইরা আছেন তারা সম্পূর্ণটা বলতে পারবেন। কিছু গল্প এখানে লেখাও আছে, তো সেগুলো পড়লেও তোমরা জানতে পারবে। তারপর পুকুর থেকে উঠে এসেই দুই সাইডে দুটো শিবের মন্দির, তো এখানে একটু মাথা ঠুকে নিলাম প্রণাম করে। তো এই যে, আর আমার ছেলেকে একটু ক্যামেরার কাজে দিয়েছি, যদিও খুব একটা পছন্দ করছে না। তো আমরা তারপর ভিতরে এসেছি, তখন তো ক্যামেরা করা হয় না, তার মধ্যে আমাদের পুজো দেওয়া হলো। এই যে মাকে টিপ পরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু মায়ের টিপটা বোঝাতে পারছি না, লাইটের ছটা পড়ছে তো, যাই হোক। আর একদম পুজোর পরে তোমাদের সাথে ক্যামেরা করছি। অঞ্জলি দিলাম, সমস্ত কিছু পুজো হলো, পুরোহিত মশাই প্রসাদ দিলেন, স্নান জল দিলেন, সমস্ত এই যে সামনে আমাদের নামানো আছে। তারপর অঞ্জলি দিয়ে সমস্ত কাজ সেরে আমরা এখন বেরিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি আছি এখন আরো।
তো কমপ্লিট হয়ে গেল। আর তোমাদের দাদাভাই ওখানে পুরোহিত মশাইয়ের কাছ থেকে আসলে আমরা সব কিছু ভিতরে দিয়ে দিয়েছিলাম, তো মোমবাতি আর ধূপকাঠিটা নিল, বাইরে একটু জ্বেলে দেবো মায়ের মন্দিরে। তো এই যে মাকে তোমরা দর্শন করে নাও, এই মা কিন্তু খুব জাগ্রত মা। আর সতীপীঠের যে অঙ্গ, সম্ভবত সম্ভবত না একদম সঠিক কথাই, নিচের ঠোঁটটি মা সতীর এখানে পড়েছিল যখন মানে দক্ষযজ্ঞ মানে হয়েছিল আর কি, সতী মায়ের যখন দেহগুলো পৃথিবীর প্রচুর প্রান্তে পড়েছিল একান্নটি সতীপীঠে, তো তার মধ্যে হচ্ছে এই ফুল্লরা মা অন্যতম। তো যাই হোক, আমি খুব বেশি কিছু জানি না, যতটা জানি তোমাদের বলবার চেষ্টা করলাম। তো এখানে তোমাদের দাদাভাই কিছু ধূপকাঠি ধরাচ্ছে, আমিও কিছু ধরাচ্ছি, আর এখানে একটু দেখিয়ে দিলাম। আর এখানে সব অনেক পুরোহিত মশাই আছেন, তারাও আর কি তোমাদের দাদা ভাইদের অনেক পরিচিত আছে। তো যাই হোক, এই যে মাকে একটু ধূপকাঠি সমস্ত কিছু দেখিয়ে দিলাম। আর সামনেই যেটা দেখছো জায়গাটা, ওখানে মায়ের বলি হয়। ফুল্লরা মা মন্দির যখন আর কি মাঘী পূর্ণিমাতে যখন মায়ের পুজো হয় সেই সময় মায়ের বলি দেওয়া হয়। আর মায়ের ঠিক এই পাশটাতেই আছে ভৈরবনাথ, মানে বাবা ভোলেনাথের একটা মন্দির। তো সেখানে আমি মোমবাতি দিয়ে ধূপকাঠি দিয়ে পুজো একটু প্রণাম করে নিলাম।
তো এই যে, আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, এই মন্দিরে আসলে কিন্তু বাড়ি যেতে ইচ্ছা করে না। এত গরমের মধ্যে চারিদিকে এত গরম, মন্দিরে যে কি বিশাল হাওয়া চলছে তোমাদের কি বলবো। বাড়ির মধ্যে মনে হচ্ছে গাছের পাতাগুলো নড়ছে না, কিন্তু মন্দিরে এত হাওয়া আর এত ভালো লাগছে, চারিদিকে গাছে ভর্তি, পুরো মন্দিরের চারপাশটা গাছে পুরো ঢাকা থাকে, মানে এত সুন্দর একটা জায়গা। তারপর চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো মন্দিরের সামনেই হচ্ছে নাট মন্দির ডান দিকে, আর এই দিকটা হচ্ছে আমি একটু তোমাদের সাথে শেয়ার করি। এখানে রয়েছে পানীয় জলের ব্যবস্থা, ওখানে একটা রয়েছে ওয়েটিং হল, মানে যেখানে অপেক্ষা করতে পারবে দর্শনার্থী যারা আসবে। তো এই দিকে তো পুকুরটা তোমরা দেখলে, এই যে, আর ঠিক পুকুরটা যেদিকে যাচ্ছি আমরা পুকুরে, ওখানেই ওপরে দেখো শিবের কাঁধের মধ্যে মা সতীর দেহটা নিয়ে শিব ওখানে দাঁড়িয়ে আছে, শিব ঠাকুর। তো আর ওই যে সামনেই পুকুর, পুকুরের দুই পাশে দুটো শিবের মন্দির, সেটাও তোমাদের আগেই দেখিয়েছি। তো এই হচ্ছে, আর এখানটা হচ্ছে নাট মন্দির, আমার ঠিক পিছন দিকটা করে দেখছো, এটা হচ্ছে নাট মন্দির। তো অনেক ব্যবস্থা ভালো আছে।
তুলবো?
আর তোমাদের দাদাভাই ওই দিকে গেল একটু বানরকে প্রসাদ দিতে, মানে যে কলা টলাগুলো কিছুটা ব্রাহ্মণ দিয়েছিলেন পুরোহিত মশাই, তো সেটা একটু বানরকে খাওয়াতে গেল। আর এই দিকে তোমাদের সাথে শেয়ার করব, এইখানে একটা দেখো গাছ, এখানে সবাই এসে ঘোড়া ঢেলা অনেক কিছু বেঁধে যায় মনস্কামনা পূরণের জন্য। তো সত্যি মনস্কামনা পূরণ হয়, যেমন আমারটা হয়েছিল। তো আমার কি মনস্কামনা ছিল তো সেটা আমি এখন তোমাদের কিছু বলছি না। তো যাই হোক, মা আমাকে যথেষ্ট মানে হেল্প করেছেন আমার সিচুয়েশান থেকে আমাকে উঠে দাঁড়াতে, বা আমাকে অনেক রকমভাবে মা রক্ষা করেছেন আর কি আমার পরিস্থিতি থেকে।
কি? হ্যাঁ, অনেক নিচুতে আছে। ও ভিতরে তো স্নান জল দিয়েছে। হুম, কারণ পয়জন হয়ে যেতে পারে।
তো এখানে তো বন্ধুরা আমরা এসেছি মায়ের ঠিক মন্দিরের পিছন দিকটাতে, এখানে মায়ের স্নান জলটা পড়ে। তো এটা নেওয়াটা ঠিক হবে না, কারণ এটা বাইরে তো, আর ভিতরে পুরোহিত মশাইরা স্নান জল দিয়েছে, তোমাদের দাদাভাই নিতে যাচ্ছিল, যাই হোক বারণ করলাম। আর এই যে সামনেই দেখছো উপাসনা ভবন না কি একটা লেখা আছে, তো ওটা হচ্ছে লজ, মানে এখানে কোনো অনুষ্ঠান, অনুষ্ঠান বাড়ি যেটা আর কি, কোনো কিছু বিয়ে অনুষ্ঠান হলে সেটা দেখা যায়। তারপর এলাম এই দিকটা, কতটা বড় এরিয়া শুধু তোমরা দেখো।
এগুলো মনে হয় সব ঠাকুরের মানসিকে সব দেয় নাকি?
এই দিকটা হচ্ছে অনেক মানে মানসিক যারা করেন আর কি, এখানে সব ওই যে পাঠা বলি হয় না, তো সেগুলো অনেকে দিয়ে যায়, এখানে ছেড়ে যায়। আর এটা হচ্ছে ভোগ ঘর। ভোগ ঘরে এখানে দেখো কুপন সংগ্রহ করা যাবে। তো কুপনটা কিভাবে তোমরা সংগ্রহ করবে দেখে নাও। এখানে সকাল নটা থেকে এগারোটার মধ্যে কুপন সংগ্রহ করা হবে। মায়ের ভোগ এখানে প্রতিদিন হয়ে থাকে, তবে এখন খুব গরম পড়েছে, এখন দর্শনার্থী খুব কম আসছে, সেই জন্য জানি না কতটা কি এনারা করছেন, হয়তো ভিড় দেখে সেই মতো ভোগ রান্না করা হয়, আর মাকে প্রতিদিনই ভোগ দেওয়া হয়। তো যাই হোক, এখানে কিছু বিড়াল, যেটা আমার ছেলের খুব প্রিয়, সেই জন্য তোমাদের একটু দেখিয়ে দিলাম।
ভিডিও প্লাস ছবিও তুলে।
ও ওই দিকটা করে গেছিলো। আর ঠিক মন্দিরের পিছনে মায়ের এখানে ফুল্লরা দেবীর ধ্যান, প্রণাম মন্ত্র সব কিছু এখানে লেখা আছে, সেটাও তোমাদের একটু শেয়ার করলাম। তো ফুল্লরা মন্দির থেকে বেরিয়ে রাস্তার ঠিক ওই বিপরীত রাস্তার ওপারে আর কি একটা কালী মন্দির আছে, সেখানেও আমরা একবার এলাম। আর তোমরা হয়তো দেখলে সামনেই একটা গাড়ি, ওই বিয়ের গাড়িগুলোই আর কি। তো এই যে রাস্তা মধ্যেখানে, তো ওই যে ওই সাইডটা বাউন্ডারির ভিতরটা হচ্ছে ফুল্লরা মায়ের মন্দিরের, তোমরা দেখলে, আর এই দিকটা হচ্ছে কালী মন্দিরটা। তো সমস্ত আমাদের হয়ে গেল দর্শন করা। তারপর এই মন্দিরের ভিতরে তো এখানে রয়েছে একটা চপের দোকান, খুব সুন্দর চপ হয়, নিরামিষ চপ। তো আমরা বাড়ি থেকে কিছু আনিনি, কারণ এখানে খাবো তাই। তো এখানে মুড়ি আর চপ নিলাম, আর ওই দাদা বললেন যে বেগুনিও করে দেবেন, তো বেগুনিও নেব। তো এখন এই যে খাওয়া শুরু করেছি, এই যে দেখছো খুব সুন্দর একদম তাজা খাবারগুলো, আর খেতেও কিন্তু খুব ভালো নিরামিষ চপ বেগুনিটা। তো এই যে এখানেও চলে এসেছেন একজন মহারাজা। তো ছেলের তো খুবই প্রিয় জিনিস, তোমরা হয়তো অনেকে জানো। তো এই যে ছেলে গায়ে হাত দিচ্ছে, আদর করছে, আর আমি খাচ্ছি। ছেলের খাওয়া হয়ে গেছে, আমার এখনও হয়নি। তো বিড়ালটাকেও দিলাম টুকটাক খেতে, খেলো। আর এই যে তোমাদের দাদাভাই এখন উঠবো উঠবো করছে। আর তো আমি ভাবছিলাম দু চারটে রিলস বানাবো, হয়তো তোমরা অলরেডি দেখেছো রিলসগুলো। তো চলো এখনই ওকে টোটোটা দেখতে বারণ করলাম, তো রিলস বানিয়ে তারপর আমরা বাড়ি ফিরবো। তো আমাদের হয়ে গেছে সমস্ত কাজ রিলস বানানো। তো আমরা অন্য আর একটা সাইড দিয়ে বেরোচ্ছি মন্দিরের। তো এখানেও একটা খুব সুন্দর গেট করা আছে মায়ের। তো এই যে আমরা টোটো ধরলাম, এখন বাড়ি ফিরছি। আর রাস্তায় কিন্তু রোদের তাপটা বেশ অনেকখানি, তো এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। তো ভিডিওটা বন্ধুরা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, তো দুপুরের খাওয়া দাওয়া দিয়ে ভিডিওটা শেষ করব। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। আর আজকে মা রান্না করেছিল কলাইয়ের ডাল, ডিমের ঝোল, মাছের টক, পটল পোস্ত আর করলা ভাজা। তো চলো আজকের মতো বিদায় নিলাম, টাটা।